Hashtag happy birthday Abram Khan Joy লিখো। আজকে লাইভে জয়েন করাতে পারবো না কাউকেই, নিষেধাজ্ঞা আছে, কমিউনিটি সমস্যা আছে, কিন্তু লাইভটি দেখো এবং শেয়ার করো। আর লেখো হ্যাশট্যাগ আব্রাহাম খান জয়, লেখো হ্যাশট্যাগ আব্রাহাম খান জয়। লাইভ পেজটি আজকেই ক্লিয়ার করে ফিরে পেয়েছি, এজন্য কাউকেই জয়েন করতে পারছি না, এজন্য দুঃখিত। করিম ভাই রিকোয়েস্ট দিয়েছিলেন, আমাদের বিজয় রিকোয়েস্ট দিয়েছেন, আমার স্নেহের ছোট ভাই আরিয়ান রিকোয়েস্ট দিয়েছে। ভাইয়া সরি, আমার পেজের কিছু জটিলতার কারণে আজকে লাইভে জয়েন করাতে পারছি না। তবে আজকে আমাদের জয় জন্মদিন, একটু উইশ করে যেতে পারেন, একটা কমেন্ট করতে পারেন, আর হ্যাশট্যাগ হ্যাপি বার্থডে জয় লিখে ট্রেন্ডিংয়ে উঠাতে পারেন। আমার বোনগুলো লড়াই চালাচ্ছে। রুমি দিও thank you very much, লম্বা মুনি thank you very much, আমার দোস্ত Imtiaz thank you very much, একলা জীবন thank you very much. দেশ থেকে দেশান্তরে ছুটে চলছে ভালোবাসার বন্যার স্রোত নদী। খরতাপে শুকিয়ে গিয়ে যাওয়া নদী আজ ভালোবাসার জোয়ারের বন্যায় ভেসে যাচ্ছে জয়ের ভালোবাসায়। বললাম জয়ের সেবা করতে করতে দৌড়ের উপর আছি, তাও আসলাম কিড সুপারস্টার আব্রাহাম খান জয়ের শুভ দিন জন্মাতে। এটা তো আমি পাইলে আমি জয়কে কলে নিয়ে আদর যে কত করতাম। সাগর, তুমি যে কি সৌভাগ্য বান্ডে ভাই, তুমি জয়কে নিয়ে দৌড়াদৌড়ি করছো। Oh my god, oh my god, আমার কিন্তু হিংসা হচ্ছে সাগর, তুমি আমাকে বললা না, হ্যাঁ? আমি তাহলে চলে যেতাম আজকে। হ্যাশট্যাগ হ্যাপি বার্থডে জয় লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো। আমাদের কলিজার টুকরা জয় বাবাকে শুভ জন্মদিন। জয় বাবাকে অনেক দোয়া করি, ভালো থেকো সারা জীবন দোয়া করার। লাইভটি সবাই সবার প্রোফাইল পেজে শেয়ার করে জানিয়ে দাও কাল নাগিনীদের যে Joy only for one kid superstar. একটি প্রতিবাদ হোক, একটি লড়াই হোক, একটি সংগ্রাম হোক, জয়ের প্রতি বাংলাদেশের মানুষের কতটা আবেগ, কতটা ভালোবাসা জানিয়ে দাও, ঘরে ঘরে জানিয়ে দাও, সবাইকে জানিয়ে দাও। ইয়েস Shakib ভাই, আপনি দেখেন আপনার বড় সন্তান আব্রাহাম খান জয়কে মানুষ কতটা ভালোবাসে। ঢালিউড কোন Apu বিশ্বাস দিদি ভাই, তুমি দেখো তোমার জয়কে আমরা কতটা ভালোবাসি, বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসে। Hashtag happy birthday Joy. Rit Mondal Momtaz, শুভ জন্মদিন জয় বাবা। না লেখো লেখো হ্যাশট্যাগ হ্যাপি বার্থডে জয়। আসমা আপু লিখতে আছেন happy birthday Abraham Khan Joy, thank you very much. Lamba Muni happy birthday Joy. Naz আপু বলছে good job, thank you. Lamba Muni thank you. আজকের পুরস্কার জিতে নিবে লাম্বা মুনি। লাম্বা মুনি হৃদয় থেকে ভালোবাসার নির্গত ঢেউয়ের উপধ্বনি আমি শুনতে পাচ্ছি।
একটি নক্ষত্রের জন্ম হলো, সে নক্ষত্রের আলো ছড়িয়ে পড়ল পৃথিবীময়, প্রদীপ প্রজ্বলিত হলো, প্রদীপের আলোয় আলোকিত হলো সমগ্র মানবীর ভালোবাসা। তার নাম আবরাম খান জয়। ইয়েস, আমাদের আবেগ, আমাদের কলিজা, আমাদের নিঃশ্বাস অক্সিজেন, আমাদের ভালোবাসা Abraham Khan Joy. Anu Islam welcome, thank you very much. MD Arshad ভাই দোয়া করছেন এবং ভালোবাসা দিয়েছেন। Kamrun Nahar Dola, hashtag happy birthday Joy বাবাটা, thank you. Lambamoni thank you. Rumi দিও thank you. হ্যাপিয়ে গেলে চলবে না, শেয়ার কয়েকজন করেছো, ডান কয়েকজন করেছো, শেয়ার লাইভটিকে শেয়ার করে দাও। আর অপুদির যত গ্রুপ আছে সব গ্রুপে ছড়িয়ে দাও যে আবরাম খান জয়কে ভালোবাসার জন্য তার ভক্তরা কতটা মরিয়া পাগল হয়ে কবিতার ছন্দে ছন্দে জয়কে ভালোবাসার উইশ জানাচ্ছে। সমগ্র বাংলাদেশের সবার ফেসবুক ওয়ালে ওয়ালে আজকে শুধু কিড সুপারস্টার আবরাম খান জয়ের ছবি ভাসছে। Yes, Joy Mahi Debran love love, thank you, তোমাকে পুরস্কার দিব, thank you. লম্বা মনিকে পুরস্কার দিবে নাজ আপু। মেঘলাদিন মিমির রিপোর্টে অনেক লাইভ হয়েছে, এগুলো ইচ্ছাকৃত করে। রুমি দিও happy birthday Joy, thank you. জয়ের শুভ মুহূর্ত আসছে, wait, thank you, thank you very much. Happy birthday Joy, happy birthday Joy. Juthi Badal আপু, আমার পাগল বোনটি জয়ের জন্য সারাক্ষণ কাঁদে, অপুদির জন্য সারাক্ষণ কাঁদে। আবেগী বোন আমার, কতটা ভালোবাসে। ফরম খুলনা থেকে, খুলনা থেকে বরিশাল। জয় একদিন বিশ্ব জয় করবে ইনশাল্লাহ। আসমা আপু thank you. Lambamoni thank you, thank you. Labib Khan শুভ জন্মদিন Joy, thank you very much. Iba Islam thank you very much. Nahar happy birthday Abram Khan Joy, thank you. সবাই সব জায়গায় yes Sagar thank you, thank you. Iba Islam লাভ দিয়েছে, ট্রেন্ডিংয়ে জয়কে দেখতে চাই, তার জন্য লিখতে হবে হ্যাশট্যাগ হ্যাপি বার্থডে জয়। ট্রেন্ডিংয়ে দেখতে চাইলে লিখতে হবে hashtag happy birthday Joy, hashtag happy birthday Joy. Yes, ডালির কোন Apu বিশ্বাসের ভালোবাসার মানুষগুলো প্রমাণ করে দিয়েছে জয়কে তারা কতটা ভালোবাসে। Nusrat Shahin thank you very much. Lambamoni thank you very much. Rumi দিও thank you, thank you very much. আজ তোমার জন্মদিনে কি দেব উপহার, বুক ভরা আছে ভালোবাসা পুরোটাই তোমার। জয় সোনা, লক্ষ্মী সোনা, সোনার জাদু, জাদু সোনা, চাঁদের কণা, ভালোবাসা নিয়ে অফুরন্ত, তোমাকে অনেক অনেক ভালোবাসা। শুভ জন্মদিন আবরাম খান জয়, আমার কলিজার টুকরা, thank you very much. এটা লিখো, thank you, thank you, thank you. আবেগী মন congratulation, thank you very much. Ekla Jibon happy birthday Joy, thank you very much. Lambamoni happy birthday Joy, thank you. Happy birthday Joy, thank you. আবেগী মন big superstar Abram Khan Joy, thank you. Lambamoni thank you.
Joy cake কাটবে আর 30 মিনিট পরে। Thank you very much. Jewel Khan hashtag love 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 love, Lamba Muni hashtag love love. সবাই নজর রাখছি hashtag happy birthday Joy, happy birthday Joy. Shafiqul Islam happy birthday Joy. Shishir আমার বোন চলে আসছে, প্রীতিলতা চলে আসছে, share done, thank you very much. Happy birthday big superstar Joy, thank you Sagar. Lamba Muni yes yes, hashtag happy birthday Joy. কতটা কমেন্ট হয়েছে শিশির একটু জানাও, 1 KB comment হয়েছে কিনা জানাও। আজ আমাদের অনলি ওয়ান বাংলাদেশের কিড সুপারস্টার আবরাম খান জয়ের শুভ জন্মদিন। সবাই উইশ করছে মসজিদে, মন্দিরে, গির্জায়, সবাই তার জন্য আশিস প্রার্থনা দোয়া করছে, মন ভরে ভালোবাসা উজাড় করে দিচ্ছে। মহান সৃষ্টিকর্তা সকল আশীর্বাদ দোয়া ভালোবাসা তার জীবনে প্রভাব ফেলুক, মানুষের মতো মানুষ হোক, বিশ্ব জয় করুক, বাংলাদেশের অসহায় মানুষের পাশে আসুক। আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাসের জন্য অনেক অনেক শুভকামনা। জন্মদিনে শেয়ার দিব জয় বাবা তোমার উপহার, বাংলা নয় ভালোবাসা, হিন্দিতে না পিয়ার, প্লিজ thank you. কমেন্টটি চলে গেল। হ্যাশট্যাগ আসমা আপু লিখছেন, শিশির লিখছেন, লাম্বামুনি লিখছেন। মাঠ বলের বাইরে, বল মাঠের বাইরে। আজকে বল দেখছি লাম্বামুনির পাই বেশি থাকছে, দেখি লাম্বামুনির সঙ্গে আর কে কম্পিটিশন করতে পারে। লাম্বামুনি thank you, আবেগি মন thank you, Rumi দিও thank you, Asma আপু thank you, Shishir 904 comment by thank you. আর অল্প 94 96টি আর কমেন্ট লাগবে একটু, 96টা হ্যাশট্যাগ হ্যাপি বার্থডে লেখার পরে আমরা মূল আলোচনায় চলে আসবো। আবার 1 KB comment হয়ে গেলে আমরা মূল আলোচনায় চলে আসবো। হ্যাশট্যাগ হ্যাপি বার্থডে জয়, শুভ জন্মদিন জয় বাবা, অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজকে দেখব মেগাস্টার Shakib খানের ভক্তদের তারা কে কে জয়কে উইশ করছে। আজকে প্রমাণ হবে প্রকৃত ভক্ত কারা। Shakib খান, মেগাস্টার Shakib খানের বড় ছেলেকে যারা যারা উইশ করবে তারা অবশ্যই তারাই প্রকৃত ভক্ত। এটা আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় পরীক্ষা করে দেখব আজকে, দেখব আজকে। আজকে খেলা জমে গেছে আলহামদুলিল্লাহ। তুমি কই? হ্যাপি বার্থডে জয় শিশির লিখছেন এবার, আর শিশির এগিয়ে আছে এবার লম্বা মুনির পাশাপাশি। নূর মীর মাদিনা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 1 KB comment হলে শিশির জানিয়ে দিও আমাকে। সব জায়গায় ভালোবাসার বন্যা বয়ে যাচ্ছে। Riya Muni hi hi. Jewel Khan hashtag happy birthday Joy, thank you Jewel Khan. Shishir Shishir, Lambamuni Lambamuni, কখনো শিশিরের পায়ে বল, কখনো লাম্বামুনি। এবার আসমাপুর পায়ে আবেগী মনের কাছে এমন কিক মারো যে যারা বলছিল জয়কে, যারা প্রোপাগান্ডা ছড়িয়েছিল, তারা আজকে দেখে যাক জয়ের প্রতি বাংলার মানুষের ভালোবাসা কতটা গভীর, নিবিড় আবেগ, জয়ের প্রতি কতটা ভালোবাসা। সাগর খান লিখছেন happy birthday Joy, love love love, thank you. Shishir এগিয়ে আছে এবার, লাম্বামুনি কিছুটা পিছিয়ে গেল। লাম্বামুনি শিশির, লাম্বামুনি শিশির, রুমি দিও, রুমি দিও একটু ধীর স্থিরতে লিখছে। তোমরা এটাকে কপি করে নিয়ে শুধু পেস্ট করতে পারো, কপি করে নিয়ে পেস্ট করে সেন্ড করো, পেস্ট করে সেন্ড করো, তাহলে তো দ্রুত এগিয়ে যাবে। আর লাইভটি শেয়ার করে দিও নিজ নিজ প্রোফাইল পিকচারে, যে আমরা আমাদের কিড সুপারস্টার আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত, বাংলাদেশের স্বীকৃতিপ্রাপ্ত only one national kid superstar Abram Khan Joy. Yes yes, Abram Khan Joy, national kid superstar Abram Khan Joy, thank you so much. তুমি কই? Noor Madina, happy birthday Abram Khan Joy, love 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 love, thank you. এত ভালোবাসা, লাভ রেট করো। আমার ভাই পাগলা চলে আসছে, রাহিমুল তুষার চলে আসছে, hashtag happy birthday Abram Khan Joy, thank you. Hashtag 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 ট্রেন্ডিংয়ে চলে যাবে, হ্যাশট্যাগ চলে গেছে ট্রেন্ডিংয়ে, আর কয়েকটা মাত্র বাকি। মেঘলা দিন, thank you. Rumi cruise আপু, thank you. S K Sohel Khan, hashtag happy birthday Joy. জয়ের জন্য তুফান ভাই প্রাণ ডালা ভালোবাসা রইল, সে যেন ভালো থাকে, দোয়া রইল ইনশাল্লাহ। Thank you very much. Tushar, hashtag happy birthday Joy superstar, yes yes. Rumi দিও, ইয়েস ইয়েস ইয়েস। তুষার।